ও মা, আর লোক ওইঠেন না, লিফট তো মইরা যাইব।
আন্টি আপনার দেখে মায়া লাগতেছে, আপনি থাকেন আমি যাই।
আহারে, পোলাটা তো অনেক ভদ্র। ও এই জন্যই তো কই পোলায় তো ভদ্র কেন, বড় অফিসে চাকরি করে।
গেছে চাকরিটা আজকে গেছে।
কাজের জন্য আসছেন, বয়স তো হইছে, পারবেন তো? আমি তো।
এই যে ম্যাডাম, মুরব্বী মানুষ, একটু আসতে।
ও নতুন আমদানি, প্রথম দিনেই লেট, আবার নেতাগিরি।
আমার লেট হইছে আমার ব্যাপার, কিন্তু মুরব্বীর সাথে ফাউল পেঁচাল পারবেন না।
আচ্ছা, উনি উল্টাপাল্টা কিছু করলে দোষ কিন্তু তোমার।
হ্যাঁ হ্যাঁ দোষ আমার। আন্টি প্যারা নাই, কোনো দরকার হইলে আমার আওয়াজ দিয়েন।
আচ্ছা বাবা, তুমি তো দেখি সুপারম্যান, দুইবার বাঁচাইলা।
আরে না চিল, আমি তাইলে গেলাম।
যাও যাও। এই শোনো সবাই, ও হইছে নতুন মাল, ওর একটু যত্ন নিও স্পেশাল ভাবে। এই ফটোকপি করো, ফাইলটা দেখো তো, আমার খাবার আনো, আমারটাও।
ওরে বাবারে কত কাজ, জানে পানি নাই।
প্রথম দিনেই ম্যাডামের লগে পাঙ্গা, পোলাটার কপালে শনি আছে। কি রে বাবা, এখনো অফিসেই?
আর কোয়েন না আন্টি, কাজের ঠেলা জীবন শেষ।
দেখি, এখানে তো একটা ঘাপলা আছে মনে হয়।
সত্যি তো, আপনি কেমনে বুঝলেন?